Hey gamers, welcome সবাই একটা নতুন গেম প্লে ভিডিওতে। আজ খেলতে চলেছি Slendrina The Cellar. এই গেমটা নাকি খুবই ডেঞ্জারাস আর খুবই horror game. গেমটার মধ্যে নাকি অনেক জাম্প স্কেয়ার আছে, তো দেখবো কত জাম্প স্কেয়ার আছে এই গেমটার মধ্যে। আমাকে স্লেন্ড্রিনা ডাইনি কিন্তু ওর ঘরেতে আটকে রেখেছে, ওখান দিয়ে আমাকে টোটাল আটখানা বই খুঁজে পালাতে হবে। তো চলো, আজ এই গেম প্লেটা কিন্তু খুবই মজা হতে চলেছে আর ভয়ও লাগতে চলেছে, কারণ এই গেমটা শুনেছি নাকি অনেক ভয়ঙ্কর। তো আজ এই গেম প্লেটা শুরু করা যাক। তো চলো গেমটা শুরু করি। অল রাইট, তো আমি চলে এসেছি গেমের মধ্যে। এখানে এক্সিট লেখা আছে, তার মানে এখান দিয়ে আমাকে পালাতে হবে টোটাল আটখানা বই খুঁজে। আর এখানে তিনটে দরজা আছে, তো এখান দিয়ে বেরোতে হবে আটটা বই খুঁজে। আর অত চাপ নেই, কারণ আমি স্লেন্ড্রিনাকে অত ভয় পাই না, আর ভূতের গেমগুলো খেলা খুবই ইজি।
বলেন কি?
চলো এগিয়ে যাবো সামনের দিকে। এখানে একটা বই পেয়ে গেছি প্রথমেই, আর সাতটা খুঁজতে হবে। ব্যাস বইটা, আচ্ছা বইটা সামনে গেলে বইটা খুলবে। আমি ভয় পাই না, ঠিক আছে, এসব বেকার কথা বলে লাভ নেই। স্লেন্ড্রিনা আসুক আমার সামনে, কোনো লাভ নেই, এসে নাটক করে কোনো লাভ নেই স্লেন্ড্রিনা, ঠিক আছে। চলো ভাই সামনের দিকে যাবো। কিন্তু ভাই জায়গাটা এত অন্ধকার কেন কে জানে। ওকে, তো ওইখানে একটা বই পড়ে আছে, চলো দুটো বই পেলাম, আরও ছটা খুঁজতে হবে তাড়াতাড়ি করে। কিন্তু জায়গাটা একটু আলাদা টাইপের লাগছে আমার, মানে পুরো ভুল ভুলাইয়া টাইপের লাগছে জায়গাটা, কারণ একটা গুলিতে আর একটা গুলি বেরোচ্ছে, কিছু বুঝতে পারছি না ভাই। এখানে আবার দুটো রাস্তা, এদিকে একটা গেছে রাস্তা আর এদিকে একটা। চলো এদিকে যাই। আর কিছু আছে কি গেট ফেট এদিকে? না, এদিকে তো আবার দুটো রাস্তা। ভাই কত বড় ভুলভুলাইয়া এটা, স্লেন্ড্রিনা পুরো ভুলভুলাইয়া বানিয়ে রেখেছে। এখানে এখানে দরজাটা লক করা আছে। চলো সামনের দিকে যাবো। এখানে দুটো দরজা আছে, এই দরজাটা খুলি, কিছু আছে? ওই ভাই দেখো স্লেন্ড্রিনা, মানুষ মাত্রই তো ভুল হয়। আমি ভুল করে বলে দিয়েছি যে আমি তোমাকে ভয় পাচ্ছি না, কিন্তু ভয় লাগছে ভাই। এরকম জাম্প স্কেয়ার দিলে কার না ভয় লাগে ভাই। কিন্তু আমি প্রো, ঠিক আছে, নাটক করছিলাম এতক্ষণ আমি। আর এখানে রক্ত পড়ে আছে ভাই। ঠিক আছে ঠিক আছে, এই গেটটা খুলে দেখি কিছু আছে না, এদিকে কিছু নেই। আর এই দরজাটা লক, যে দরজাগুলো লক তার জন্য মনে হয় আমাকে চাবি খুঁজতে হবে। আরে ভাই এটা কি গেল ভাই, এসব ঠিক না, এসব চিটিং হচ্ছে কিন্তু। স্লেন্ড্রিনা কাকে কাকে নিয়ে আসছে এই ঘরটার ভেতর। এইটা আবার কি চেল্লাচ্ছে রে ভাই, কি বিচ্ছিরি গলা আ করে চেল্লাচ্ছে। চলো এখানে একটা বই পেয়েছি, এবার সামনের দিকে যাবো। স্লেন্ড্রিনা কিন্তু এটা ফুল দামে চিটিং করছে, ও একা নয় আসে, আরও তিন চারজনকে নিয়ে আসছে ভাই, জানি না কে কে আছে। কে একজন চিল্লাচ্ছে, কে একটা ডাইনি উড়ে গেল আমার মাথার ওপর দিয়ে। আর এখান দিয়ে একটা চাবি পেলাম, চাবিগুলো দিয়ে গেটগুলো খুলবে। আর চলো এই সামনেটা যাবো, এখানে জায়গাটা বন্ধ। এইখানে একটা দরজা আছে, চলো এখানে চলে এসেছি। আর এখানেও একটা বই আছে, let's go. Total চারটে বই পেলাম। এখানটা ভালো করে দেখে নি এখানে কিছু আছে কি না। আর এখানে একটা আলমারি আছে, চলো খুলে দেখিনি। ওকে তো ভাই পাঁচটা বই পেয়ে গেছি। আমি এত তাড়াতাড়ি বই পেয়ে যাবো বুঝতেই পারিনি। চলো পাঁচটা বই তো পেয়ে গেছি, আর তিনটে মাত্র বই দরকার। আর এখানে আর একটা চাবি আছে, দুটো চাবি পেলাম। আর এখানে কিছু আছে কি? ও কিছু আওয়াজ হলো না, কিসের আওয়াজ হলো এটা? ছাড়ো ভাই, যা আওয়াজ হয়েছে হয়েছে, আমি এখান থেকে চুপচাপ পালিয়ে যাই, কারণ বাই চান্স যদি আবার স্লেন্ড্রিনা এখানে চলে আসে ব্যাস আমার ঘাটটা মটকে দেবে। দেখলে এসে গেছিলো কিন্তু। ঠিক আছে, স্লেন্ড্রিনার সামনে দিয়ে মুখটা ঘুরিয়ে নিলে বেঁচে যাবো, কোনো চাপ নেই। এই কারণেই তো স্লেন্ড্রিনাকে আমার এত ভালো লাগে, কারণ ও ডাইরেক্ট মারে না। গ্র্যানি যেরকম ডাইরেক্ট পিটিয়ে দেয়, ও এসে মুখের সামনে দাঁড়ায়, বলে ভালো আছো। এখানে আমার একটা চাবি ইউজ হয়ে গেছে, ওই সরে যাওয়া। ভাই দেখো অনেক নাটক করে নিয়েছি, আর নাটক করতে পারছি না, ঠিক আছে। আমি প্রো, আমি এসবে ভয় পাই না, ঠিক আছে। বেকার ভয় দেখি কোনো লাভ নেই স্লেন্ড্রিনা। কিন্তু আমি রাস্তায় বুঝতে পারছি না কোন দিকে যেতে হবে। এখানে দরজাটা দেখা হয়নি, চল এখানটাও দেখে নিই। এখান দিয়ে আরও একটা রাস্তা বেরোচ্ছে ভাই, কত বড় রাস্তা ভাই, কিছুই মনে থাকছে না। এসব ঠিক না কিন্তু, এই স্লেন্ড্রিনা এসব ঠিক না। এখানে আবার একটা, এখানে কিছু আছে না, এখানে আলমারি আছে, চলো আলমারিটা খুলি। চলো ভাই, এখান দিয়ে আর একটা বই পেলাম। টোটাল ছটা বই পেয়ে গেছি, আর মাত্র দুটো বই পেলে কিন্তু আমি এখান দিয়ে তাড়াতাড়ি করে পালিয়ে যাব, কারণ এবার একটুখানি ভয় লাগে। দেখো প্রোদেরও তো ভয় লাগে। আর কোন দিক দিয়ে এসছি কোন দিকে যাচ্ছি ভাই কিচ্ছু বুঝতে পারছি না, কারণ পুরো গোলক ধাঁধা, পুরো ভুল ভুলাইয়া ভাই। এটা কোন দিক দিয়ে বেরিয়েছিলাম ভাই? চলো ভাই যেদিকে হোক যাই, একটা যে কোনো একটা রাস্তা তো বেরিয়েই যাবে। এদিকে কিছু আছে, এদিকে দেখা হয়ে গেছে। সামনের দিকে যাই তাড়াতাড়ি করে। বাই চান্স যদি আবার আসে স্লেন্ড্রিনা, না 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 আসবে না আর, ভয় পেলে হবে না। চলো ভাই চলে এসেছি এক্সিটের সামনে। এখানে দেখা হয়নি, এখানে দুটো দরজা আছে, এটা লক আর এটা। এখানে তো কিছুই দেখতে পাচ্ছি না, চলো এখানে কিছু নেই। সামনের দিকে তো ভাই রাস্তাই বন্ধ, এটা তো শুরু হতেই শেষ। এদিকে একটা দরজা বাকি আছে, এটা দেখা হয়নি। আমার মনে হচ্ছে এখানে আর দুটো বই আছে, তো চলো এখান দিয়ে চলো ভাই। এখানে তো আর একটা বই আছে, টোটাল সাতটা বই পেয়ে গেছি, আর মাত্র একটা বাকি। ওটা কে দাঁড়িয়ে আছে রে ভাই? এই যা, এই এই যা ভাই, চলে গেছে ভাই। আমি ভাবছি যাবো কি না ওই ঘরে, যাবে দেখা যাবে ভাই, যা হবে দেখা যাবে। ঢুকে পড়ি। কেউ আছে? কেউ নাই, কেউ নেই, কেউ কেউ আছে কি না? না ভাই নেই নেই, বাঁচলাম। হ্যাঁ সব ভয় পায় না, সব নাটক করছিলাম আমি এতক্ষণ। কোথায় গেল আর একটা বই, কোথায় গেল ভাই? কিছুই বুঝতে পারছি না, কোন রাস্তা কোন দিকে বেরোচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। এবার মাথা পুরো পাজল হয়ে গেছে আমার। আর একটা বই কোথায় গেল কে জানে। এই দিকটা যাই সোজা। এখানে একটা চাবি পেয়েছি, চলো। আর ওইখানে কিন্তু একটা দরজা খোলা হয়নি, চলো ওখানে গিয়ে দরজাটা খুলে দেখি ওটা খুলছে কি না। আমার মনে হচ্ছে বইটা ওখানেই আছে। চলো আর একটা বই পেয়ে আমি এখান থেকে চুপচাপ পালিয়ে যাবো। দেখো আর রিস্ক নেবো না ভাই, রিস্ক নিলে মেরে দিতে পারে আমাকে স্লেন্ড্রিনা। চলো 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 ভাই, এসছিলাম কোথায় সেটাই আমি ভুলে গেছি। তো মনে হয় বাইরেটা চলে এসেছি, হ্যাঁ বাইরেটা চলে এসেছি। আর এই ঘরে এই দরজাটা খোলা বাকি আছে। চলো এখানে বই নে, বই নেই, বই নেই, বই নেই, মাথা গরম হচ্ছে। Slendrina আসছে, বই পাচ্ছি না কেন ভাই? আমার সাথে এরকম কেন হয় ভাই? আর একটা বই প্লিজ, কোথায় যেন রেখেছে কে জানে। সাতটা বই পেয়ে গেছে, আর একটা বই পাচ্ছি না। এদিকটা তো দেখা হয়ে গেছে, এদিকটা মনে হয় দেখা বাকি আছে। ভাই কিছুই বুঝতে পারছি না যে কোন দিকটা দেখা হলো কোন দিকটা দেখা হলো না, মানে একই রাস্তা সব। এটা কী ছিল? আমাকে ছেড়ে দাও প্লিজ। এখানে আবার দরজা বন্ধ, আবার চাবি খুঁজতে হবে। চলো ভাই সামনের দিকে যাবো চাবি খুঁজতে। এখানে একটা দরজা আছে, এখানে এখানে একটা আলমারি আছে, চলো আলমারিটা খুলে দেখি। ও ভাই, ও ছেড়ে দাও প্লিজ আমাকে, আমাকে বাড়ি যেতে দাও, আমাকে বাড়ি যেতে হবে। ভাই কী করছে, দুজন মিলে দুদিক দিয়ে অ্যাটাক করছে, একজন আলমারি দিয়ে বেরোচ্ছে, একজন আলমারির পেছন দিয়ে আসছে। ভাই এখানে একটা তো চাবি পেলাম, এখানে দরজা লক ছিল। ভাই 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 আটটা বই পেয়ে গেছি, চলো আর কোনো দিকে দেখা নেই, তাড়াতাড়ি করে এবার আমাকে পালাতে হবে। আর রাস্তাটা মনে হয় এদিকেই ছিল, যতদূর সম্ভব এদিকেই ছিল। দেখি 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 কোন দিকে, ভাই কিছুই তো বুঝতে পারছি না, তাড়াতাড়ি করে পালাতে হবে। ঠিক এসছি না ভুল এসছি? না না না, দেখি এদিক দিয়ে, হ্যাঁ ঠিকই যাচ্ছি মনে হচ্ছে। ও ভাই চলে এসেছি বাইরে, let's go. Slendrina কী করবে এবার আমার? কী করবে তুমি Slendrina? হ্যাঁ আমি কি ভয় পাচ্ছিলাম এত? না, আমি এতক্ষণ কোনো ভয় পাচ্ছিলাম না, আমি এগুলো অ্যাক্টিং করছিলাম, ঠিক আছে। চলো সিলিন্ডার পেতনির বাড়ি দিয়ে আমি পালিয়ে গেছি, Slendrina ডাইনি ঢুকে গেছে দেওয়ালের মধ্যে। আজকের গেমটা আমাদের কমপ্লিট হলো এখানেই, let's go. তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো এর পার্ট টু নিয়ে আসবো। বন্ধু তোমাদের আজকের গেম প্লেটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলো না, আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট গেম প্লে ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।